প্রেয়ার লাইন হয় না, এটা বলে দশটা পঞ্চাশ অব্দি প্রেয়ার লাইনের টাইম। কালকে দেখে শোনেন, বাচ্চারা তো মিথ্যা বলবে না, আমরা মিথ্যা বলবো ঠিক আছে, বাচ্চারা তো মিথ্যা বলবে না।
আমাদের সিসি ক্যামেরা দরকার আছে, অবিলম্বে। আগস্ট পতাকা নিয়ে ওরা একটা ওয়াইফ কয়েছে, আমার শিখা আছে যে পেন লাইন হয় না। হ্যাঁ, ডাকে আনে না, পতাকা উড়াতে হচ্ছে আর আমাদেরকে বলছেন।
যে আমি ছিলাম, কিন্তু যে
আপনার নাম?
হাবিবুর রহমান।
কি হয়েছে আজকে এই স্কুলে কেন?
ওই কালকে আমার ছেলে কলমটাতে গুঁতা মারে মাথাটা কানা করে দিচ্ছে, আর ওই রিফিলটা ঢুকে আছে ওখানে।
সহপাঠী কে মেরেছে? সহপাঠী
হ্যাঁ হ্যাঁ, ওর স্টুডেন্টে,
ওর ক্লাসেরই ছাত্র?
ক্লাসেরই ছাত্র ওরে।
কোন ক্লাসে পড়ে তারা? আচ্ছা, কি হয়েছে তো তারপরে এখন কি হয়েছে?
এখন কি আমাদের, আমরা চাই এই যে এই স্কুলে লোকাল মাস্টার এগুলা সব, হ্যাঁ, এইগুলা দূরের মাস্টার আসবে, তারপরে ঠিক পরিবর্তন হবে, নাহলে এরা ভয় করতেছে না তো, এইরকম পড়াচ্ছে না। মানে ওইখানে বসে থাকতে যে ছাদের পর ছেলেগুলো দৌড়াদৌড়ি করছে, বলছে হেডমাস্টারকে বলবো, হেডমাস্টার হবে তারপরে কাজ করবে, মানে পড়াবে, আর বাকি মাস্টারগুলো পড়াবে না। হেডমাস্টার সবাই হবে তারপরে কাজ করবে। ওই মাস্টারগুলো যেত মানে দূরে দূরে আসে এখানে, লোকালগুলো এই দূরে চলে যাক।
না, আজকে আপনারা কি দাবি জানালেন হেড স্যারকে?
আপনাকে এইটাই দাবি, ওই
হেড স্যারের কাছে কি দাবি জানালেন গার্জেনরা?
ওইটা নিয়ে আসলাম যে ওই মাথাটা কেন কানা করলো, ওইটা আছে, ও রিপোর্ট করাইছি ছেলেটার, আজকে তিনটার সময় রিপোর্টটা দিবে।
টিচারদের গাফ- মানে নজরদারির অভাবেই কি এটা হয়েছে মনে করছেন নাকি?
হ্যাঁ, ওদের নজর অভাবেই।
তো এখন ক- কি পরিস্থিতি আছে আপনার ছেলের?
এখন তো শুয়ে আছে, জ্বর প্রচুর আছে,
কোথায় লেগেছে মাথায়?
মাথায় ওই যে বেরেনটে এখানে এখানে
কি ঢুকেছে ওখানে? কিছু ঢুকে আছে?
ওই কলমের রিফিলটা।
আপনার নাম, আপনি বিদ্যালয়ে কি দায়িত্বে রয়েছেন?
আমি চিন্ময় মণ্ডল, আমি মহিপুর প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আহ, কালকে আহ, মানে ক্লাস চলাকালীন সময়ই দেখা আহ, যেটা জানা যাচ্ছে যে এক সহপাঠীর মারে আরেক সহপাঠী আক্রান্ত। বিষয়টার পর আজকে আন্দোলনে এলাকার বাসিন্দারা, কি বলবেন?
বিষয়টা ব্যাপারটা হচ্ছে ওরা ওরকম আন্দোলন না, মানে কথা বলতে এসেছিল যে আমাদের শিক্ষক শিক্ষিকাদের কিছু হয়তো গাফিলতি হয়েছে ক্লাসে যেহেতু হয়েছে তো, এবং আমাকে বলে গেলেন যে আগামী দিনে আপনি আরও সতর্কভাবে স্কুলটাকে চালানোর ব্যবস্থা করবেন। আমিও তাদেরকে সেইভাবেই কথা দিলাম।
আপনি স্টুডেন্টকে দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
এ, বাড়িতে জানানো হয়েছিল? ওরা বলছে বাড়িতে জানানো হয়নি।
বাড়িতে কি বাড়িতে জানানো হয়নি মানে ওর বাবা তো স- যে এখানে কাজ করে আর কি। আমরা ভেবেছিলাম অতটা হয়তো জটিল কিছু হয়নি, সেই জন্য আমরা প্রাথমিক একটা ট্রিটমেন্ট করে তাকে বলি যে হচ্ছে ওষুধের দোকানে গিয়ে একবার চেক আপ করিয়ে নিই।
আচ্ছা, ওর আহ, মানে আহ, এখানে কি আহ, প্রাথমিক চিকিৎসা করা হয়েছিল?
হ্যাঁ, এই স্কুলে প্রাথমিক চিকিৎসা করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মকবুল হোসেন।
আজকে গ্রামবাসীরা স্কুলে এসেছেন কেন?
আমরা গ্রামবাসীরা ওই যে বাচ্চা, এখানকার একটা বাচ্চা আমাদের মহিপুরের ভাস্তা হয়, ওনার রিফিল দিয়ে একটা বাচ্চা কালকে মাথা দিয়ে একটা আঘাত করে রিফিলের মাথাটা ঢুকে আছে। মাস্টাররা গার্জেনকেও বলে নাই, একশো দেড়শো মিটার দূরে গার্জেনের বাড়ি। এটা গার্জেন বাচ্চাটাকে বলছে ডাক্তার দেখায় নিও। তারপরে এরা বাবারা যায় কালকে রিপোর্ট করছে, মাথাতে ছবি ঢুকে আছে রিফিলের মাথা। ওই যে এবার এখানকার যে মাস্টাররা ঠিকমতো ক্লাস করে না, এটা বহুদিন ধরে এখানকার আমরা এটা চলে আসছি, বা ভালো করে ক্লাস করো। আর এগুলো সব লোকাল এলাকায় বাড়ি, মামার বাড়ি যেরকম চিন্ময় মামার বাড়ি আছে ওরকম মামারও বাড়ি এখানে ওর। কিন্তু এখানকার যে নোংরাগুলো দেখেন, এর আগে নোংরা নেই, আবার নোংরা, অফিসের সামনে নোংরা আছে। আমাদের এখানে সিসি ক্যামেরা দরকার এই স্কুলে। আমরা ডিআই এসআইকে বলতে চাই, আমাদের মহিপুর স্কুলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানানো হোক, এই স্কুলে সিসি ক্যামেরা দরকার। আমাদের হাই স্কুলে গেলে যে বাচ্চাগুলো গেছে, এত নর্মাল শিক্ষা মান এত দুর্বল এখানে, বা শিক্ষক আগে ছিল না, এখন শিক্ষক হয়েছে কিন্তু পঠন পাঠন হয়নি। এটা আমরা বলতে চাই। এই যে ঘটনা ঘটছে, এর আগেও কাঠ দিয়ে কাটা গেছে, অমুক দিয়ে কাটা গেছে। আমরা তখন পাঁচিলের আবেদন করে গ্রামবাসীরা ই দিয়েছিলাম দরখাস্ত, শেষে তারপর এটা পাঁচিল হয়েছে। এখন গেটটা হয়ে গেল, পঠন পাঠনটা এখন আমাদের দরকার আছে।
প্রেয়ার লাইন হয় না, এটা বলে দশটা পঞ্চাশ অব্দি প্রেয়ার লাইনের টাইম। কালকে দেখে শোনেন।
আমাদের সিসি ক্যামেরা দরকার আছে।
বাচ্চারা।